বড়দিনের আগে বাংলাদেশের অশান্তির প্রভাব পড়ল জলপাইগুড়ির কেকের বাজারে। নলেন গুড় প্রস্তুতকারী কর্মীরা এবছর বাংলাদেশ থেকে আসেনি, এর জেরে পর্যাপ্ত গুড়ের যোগান নেই, দাম বেড়েছে। সেই দামের পরও নলেন গুড়ের কেক তৈরিতে দাবি জলপাইগুড়ির এক কেক প্রস্তুতকারী কারখানার কর্তৃপক্ষের। জোর কদমে চলছে কেক তৈরির কাজ। যীশুখ্রিস্টের জন্মদিনকে কেন্দ্র করে প্রতি বছর 25শে ডিসেম্বর বড়দিনের উৎসবে মাতেন সকলেই। খ্রিস্টান ধর্মাবলম্বীর এই উৎসব হলেও এখন সব ধর্মের মানুষ এই উৎসবে মেতে থাকেন। আর বড়দিন মানেই রকমারি কেকের খাওয়া দাওয়া। ছোট বড় সব ধরনের কেক তৈরিতে ব্যস্ততা তুঙ্গে কারখানার কর্মীরা। তবে সব থেকে বেশি চাহিদা নলেন গুড়ের কেকের। এই নলেন গুড় তৈরির জন্য শীতের আগে বাংলাদেশ থেকে হাজির হন গুড় তৈরির কর্মীরা। এবছর বাংলাদেশের অশান্তির জেরে গুড় তৈরির কর্মীরা জলপাইগুড়িতে পৌঁছায়নি। এর জেরে গুড়ের দাম যথেষ্টই বেড়েছে। কেকের দাম বৃদ্ধি হওয়ার ফলে নলেন গুড়ের বিক্রিটা কিছুটা কমেছে।
চিকেন বেশি বলছে, আমাদের ফ্রুট কেকটা যেমন হয় তেমন হচ্ছে, যেটা রেগুলার কেক এবং বড়দিনের কেক। এবং এবারের কেক যেটা হচ্ছে, বিশেষ করে আমাদের নলেন গুড়ের কেকটা, নলেন গুড়ের কেকের যেহেতু নলেন গুড়ের দাম এবারে বেশি আছে, আর বিশেষ করে বাংলাদেশ থেকে যারা নলেন গুড় যারা বানাতো আসতো, এবার একটা সমস্যার জন্য তারা আসতে পারছে না, যার জন্য গুড়ের দামটাও হাই আছে। এবার গুড়ের দাম হাই থাকলেও আমরা কিন্তু আমাদের চাহিদা অনুযায়ী আমরা নলেন গুড়ের কেকটার ফোকাস বেশি দিচ্ছি এবং সেখানে চাহিদা অনেক বেশি আছে, আমরা সেটাই চেষ্টা করছি যে বারবার বেশি করার জন্য।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন USG, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন ডিজিটাল এক্স-রে, ECG, NCV ও EMG এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor ND Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া, উষসী ভবনের বিপরীতে, JALPAIGURI। Helpline number 03561225266, 231750 এবং 8167683683। ফোন করতে পারেন 9832431778 অথবা 6294156082 এই নম্বরে।